ভিউয়ার্স, এই যে দেখবেন, আমরা আগে অন করলাম স্ক্যানার দিয়ে, এই যে অন। তো এই যে দেখেন, এগুলো কিন্তু সব পানি, অকটেন নেই। এই যে এটি পানি, অকটেন না। প্রিয়াস সিএক্স গাড়িটা স্টার্ট হইতাছে না, তো স্টার্ট হয় না, ফলকোট।
জিএস এডিশন।
তো পি একত্রিশ একানব্বই, engine does not start, P zero A zero F, engine does not start. তো ইনভার্টারও পানি ঢুকছে, তো পানি তেলের ট্যাঙ্কিতেও আছে। তো আমরা এখানে আগে দেখবেন, এখানে ধরো, তো আমরা এখান থেকে ডাইরেক্ট এই যে তেলের যেই কানেকশনটা আছে এইখান থেকে মেইন যে লাইনটা আছে এখান থেকে একটা পাইপ বের করছি আপনাদেরকে পানি দেখানোর জন্য। তো ভিউয়ার্স, এই যে দেখবেন, আমরা আগে অন করলাম স্ক্যানার দিয়ে, এই যে অন।
পানি এটার ভিতরে গেছে না,
তো এই যে দেখেন, এগুলো কিন্তু সব পানি, অকটেন নেই। এই যে এটি পানি, অকটেন না। লিথিয়াম আইওন ব্যাটারি। ভিউয়ার্স, যেই প্রিয়াস গাড়িটা আছে, তো এই যে এটা হচ্ছে এটার কন্ট্রোলার মডিউল, আর এই মডিউল এটা হচ্ছে ব্যাটারিতে অবস্থা দেখেন, এগুলো কিন্তু সব মশা। দেন ব্যাটারি চিপায় চিপায় মশা। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Prius C X Prius Alpha গাড়িটা স্টার্ট হইতাছে না। তো এই যে প্রিয়াস জিএস এডিশন, প্রিয়াসে প্রিয়াসের জিএস সিক্স সিট, ছয়টা সিটের গাড়ি এটা প্রিয়াসের। তো এই গাড়িটি স্টার্ট হয় না, ফলকোট আসে শুধু। তো পি একত্রিশ একানব্বই, ইঞ্জিন ডাজ not start, O hybrid সিস্টেমে ফলকোট আসে P zero A zero F, engine does not start. তো আমরা এটার প্রবলেম আইডেন্টিফাই প্রবলেম আইডেন্টিফাই করছি, নিচ দিয়ে পানি ঢুকছে, ইঞ্জিনের নিচে পানি ঢুকছে, আর ওয়ারিং হার্নেস ইনভার্টারে পানি ঢুকছে, এইগুলোর কাজ কাম করছি। তো এই ইনভার্টারও পানি ঢুকছে গাড়িটার, তো আমরা এগুলোর কাজ কাম করছি। তো এই এই জায়গায়ও পানি ঢুকছিল, কন্ট্রোলারও। তো পানি তেলের ট্যাঙ্কিতেও আছে। তো আমরা এখানে আগে দেখবেন, এখানে ধরো, তো আমরা এখান থেকে ডাইরেক্ট এই যে তেলের যেই কানেকশনটা আছে এইখান থেকে মেইন যে লাইনটা আছে এখান থেকে একটা পাইপ বের করছি আপনাদেরকে পানি দেখানোর জন্য।
পানি এটার ভিতরে গেছে না, ওদিকে পানি ঢুকছে, এটা ঠিক আছে।
তো ভিউয়ার্স, এই যে দেখবেন, আমরা আগে অন করলাম স্ক্যানার দিয়ে, এই যে অন।
ওদিকে পানি কিভাবে ঢুকছে?
তো এই যে দেখেন, এগুলো কিন্তু সব পানি, অকটেন নেই। এই যে এটি পানি, অকটেন না, মা অকটেন পানি মিক্সার। এই যে পানি, পানি দিয়ে তো আর গাড়ি চলে না।
পানির মধ্যে গাড়িটা চালাইছি, মানে সারা বৃষ্টির মধ্যে,
গাড়ির অনার বলতেছে, গাড়ির অনার বলতেছে বৃষ্টির মধ্যে পানির মধ্যে গাড়িটা চালাইছে, তো যার ফলে তেলের ট্যাঙ্কিতে পানি ঢুকে গেছে হয়তো, তো উনি পানি দেয় নাই।
এই জন্য সমস্যাটা হয়েছে।
তো আমরা প্রিয়াস গাড়িটা কাজ করব।
রিং করছে, বের লাগে লিখবা।
এই যে কিছুদিন আগে ঘূর্ণিঝড় গেছে একটা, ওই তখন ওই ঘূর্ণিঝড়ের পানিতে পানি যেতে পারে।
এই যে বাবা, এ হে কোন কি বাড়িতেছে এটা?
ভিউয়ার্স, যে আলফা প্রিয়াসটা আছে জিএক্স এডিশনের প্রিয়াস, তো এটার ইঞ্জিন ওয়াইজ কাজ আমাদের কমপ্লিট হয়েছে। তো এইখানে আমরা হাইব্রিড সিস্টেম জনিত কিছু ইস্যু আছে এই গাড়িটার, তো হাইব্রিড সিস্টেম এই পর্যন্ত সার্ভিস হয় নাই। তো আমরা এই যে হাইব্রিড ব্যাটারি ওপেন করলাম, অনেক কিছু খুলতে হয়, পুরা গাড়ি তছনছ করে ফেলাইতে হয় মোটামুটি। পুরা গাড়ি এইটার ব্যাটারি খোলা অনেক ভেজাল দিছে, অন্য সব গাড়ি যেমন ব্যাটারি খুললে আউট হয়ে যায়, তো এটার ব্যাটারিটা দিছে এইখানে, ড্যাশবোর্ডের এইখানে। তো এটার ব্যাটারি খুলে আমরা এটার রিব্যালেন্সিং করব, হাইব্রিড সিস্টেম রিব্যালেন্সিং করব। তো হাইব্রিডের যে এই ব্যাটারিটা ধরো, এই যে ব্যাটারি হচ্ছে লিথিয়াম লিথিয়াম আইওন ব্যাটারি। তো এগুলা কিছু এগুলার ভিতরে ফ্যান থাকে, ফ্যানটা রেগুলার ওয়াশ করাইলে ও এগুলার নিয়মিত সার্ভিস দিলে তো ব্যাটারিগুলার লং লাস্টিং বৃদ্ধি পায়। তো ইঞ্জিনেরও কিছু ফল্ট ছিল, সমাধান দিলাম। এখানে ফিউজ এখানে ফিউজ বোর্ডের সমস্যা ছিল, নিচে ইনভার্টার ওয়ারিং একটু সমস্যা ছিল, সমাধান দিলাম। ভিউয়ার্স, যে প্রিয়াস গাড়িটা আছে, তো এই যে এটা হচ্ছে এটার কন্ট্রোলার মডিউল, এই মডিউল এটা হচ্ছে এটার মডিউল। তো এখানে এই ব্যাটারিতে অবস্থা দেখেন, এগুলো কিন্তু সব মশা, এই ব্যাটারি চিপায় যায় মশা মরে রয়েছে, মশা ব্যাটারি চিপায় যায় মরে রয়েছে। এই ব্যাটারি হইছে ওয়ার্ম আপ, এই দেন ব্যাটারি চিপায় চিপায় মশা, এই যেগুলো সব মশা, এই মশা যায় যায় মরে রয়েছে। ব্যাটারির প্রত্যেকটা জায়গায় জায়গায় মশা, এই অবস্থা দেন। এই ব্যাটারি হইছে ওয়ার্ম আপ, গাড়ির খালি ব্যাটারির মেসেজ আসে, হাইব্রিডের ওয়ার্ম আপ ঠিক মতো কুলিং হইতে পারে নাই সিস্টেমটা। এই দেন মশার দলা দেন, এই যে মশার দলা, এই যে মশার লাশ সব, এই সব মশা এটার ভিতরে বাইরেছে,
দুই পাড়ে ভাগ করো।
না আর বাক করে লাগবো না। তো আমরা এইটার কাজ করব। তো এটা কাজ করার পর এটার একটা প্রোগ্রামিং থাকে, প্রোগ্রামিং করব, hybrid battery system installation program থাকে, তো এটা করবো আমরা। এটা লিথিয়াম আয়ন ব্যাটারি, এই যে লিথিয়াম আয়ন ব্যাটারি, ভিউয়ার্স, যেই প্রিয়াস গাড়িটা আছে, এটা গাড়িটা কমপ্লিট করছি আল্লাহর রহমতে। তো এই যে দেখেন, মিটার বোর্ডে কোনো চেক লাইট নাই। আগে অনেকগুলো লাইট জ্বলে থাকতো মিটার বোর্ডে হলুদ কালার। তো ফল কোড দেখাই স্ক্যানারে, fault code, fault code, no D T C, কোনো ফল কোড নাই, সব কমপ্লিট। ইঞ্জিন আছে স্টার্টে, দেখাই আপনাদেরকে, ইঞ্জিন আছে স্টার্টে, এই ইঞ্জিন স্টার্টে আছে। সবাই দোয়া করবেন। আমার আব্বু একটু অসুস্থ আছে, আমার ছেলের জন্য দোয়া করবেন, এই আমার বাগিনার জন্য দোয়া করবেন।